অনলাইনে তো ভালো মানুষ পাওয়া খুবই এখন কষ্টসাধ্য হয়ে দাঁড়িয়েছে। তো বাইকে দেখে ভালো লাগলো, পেজটা দেখলে ঘুরে ঘুরে আসলাম, অনেক ভালো লাগলো। তো এমনি তেমন কোনো প্রতারণা পাই নাই ভাই, সুন্দরভাবে আমি টাকাগুলো অগ্রিমই দিয়ে দিছিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুফতি মোশাররফ হোসেন আশরাফি। আমি অনেক দূর থেকে আসছি, প্রায় কটিয়াদি কিশোরগঞ্জ থেকে। তো ভাইয়ের সাথে আমার অনলাইনে পরিচয় হয়। তো আমি সর্বপ্রথম মুয়াজ অর্গানিক হেয়ার অয়েল সাধারণ একটা অল্প প্রোডাক্ট নিয়ে কাজ করছি। প্রথম ভাবছিলাম যে এগুলা চলবে না সম্ভবত। তো এখন ভাইয়ের কাছ থেকে এই তেলের বোতল তো অবশ্যই নিতে হয়, তো এই হেয়ার অয়েল বানানোর জন্য প্রায় অল্প কিছু বোতল অর্ডার দিছিলাম। তো ভাইকে দেখে ভালো লাগলো, পেজটা দেখলে ঘুরে ঘুরে আসলাম, অনেক ভালো লাগলো। ভাইয়া হজ করছেন, উমরা করছেন, ইসলামী মাইন্ডের মন মানসিকতা অনেক ভালো, কথা বলে ভালো লাগলো। এই জন্য অল্প কিছু বোতল অর্ডার করছিলাম। তো এমনি তেমন কোনো প্রতারণা পাই নাই ভাই, সুন্দরভাবে আমি টাকাগুলো অগ্রিমই দিয়ে দিছিলাম। সুন্দরভাবে কোনো প্রতারণা না করে ভাই প্রোডাক্টগুলো পাঠাইছেন, আমি হাতে পাইছি। তো এখন দেখা যাইতেছে আমার চাহিদা অনেক বেশি বেড়ে গেছে, তেলগুলো সেল হইতেছে। আর সাথে সাথে আরো কয়েকটা প্রোডাক্টের জন্য আমি প্রোডাক্ট রেডি করছি। তো এই সুবাদে ভাইয়ের সাথে অনেকদিন আগে পরিচয় হইল, তো এই জন্যে অনলাইনে তো ভালো মানুষ পাওয়া খুবই এখন কষ্টসাধ্য হয়ে দাঁড়িয়েছে। এই জন্য ভাইয়াকে ভালো লাগছে। এখন সরাসরি আমি ভাইয়ের অফিসে আসলাম, আইসা এখন অনেকগুলা এই আমি পণ্যের
আগের পরিমাণ থেকে তো আজকে অনেক কিছু বেশি অর্ডার দিয়েছি।
হ্যাঁ অনেক বেশি অর্ডার দিচ্ছি এখন।
আগে যে অল্প এক দুই প্যাকেট মাল নিয়েছেন তিন চারশো পিস, আজকে তো প্রায় অলমোস্ট দেখা গেছে যে হাজারের মতন সবকিছু মিলে প্রায় হাজার কোয়ান্টিটি মাল অর্ডার করে গেছেন।
হ্যাঁ
তো
জি, এখন আমার বিজনেসটা মানে অনেক বেশি ডেভেলপ হয়ে গেছে, বেড়ে গেছে।
আচ্ছা,
এখন হইছে, আগে তো ছিল হাজার টাকার বিজনেস, এখন প্রায় লক্ষ লক্ষ টাকার বিজনেসে পরিণত হয়ে গেছে।
হ্যাঁ, লক্ষ লক্ষ টাকার বিজনেস
আশা করি এমনও সময় যাবে শুধু লক্ষ দাঁড়াবে না, কোটিতেও যাইয়া বিজনেস চলে যাবে।
চলে যাবে ইনশাল্লাহ। দোয়া করি আমরা এটাই, উদ্যোক্তারা শুধু উদ্যোগ নিবে, উদ্যোগ নিয়ে সাহস করে তারা কার্যক্রম করবে। যদি সাহস করতে পারে তাহলে সম্ভাবনার দ্বার খুলে যাবে। কারো যদি ইচ্ছা হয় আমাদের অফিসে আসবেন, সরাসরি চলে আসবেন, এসে দেখে একবারে যে ভাই যেরকম আসছে একবার দেখে সবকিছু ঠিকঠাক করে যাবেন। প্রতি মাসেই আমরা এইভাবে আপনার যখন লাগবে, আপনার শেষ হওয়ার দুই তিন দিন আগে আমাদেরকে জানাবেন, আমরা আপনার ঠিকানায় মালগুলো পাঠাই দিব। ভাইয়ের কাছে আমি আবার যাব যে আপনি যদি নিতে চান প্রোডাক্ট, আপনি টোয়েন্টি পার্সেন্ট যদি অ্যাডভান্স করেন আপনার কোনো ক্ষতি আছে?
আমি টোয়েন্টি পার্সেন্ট আমার সব যদি অ্যাডভান্স দিয়ে দিই আমার কোনো অসুবিধা নেই।
অসুবিধা, কারণ আপনি তো নেওয়ার জন্য, পরে হইলেও দিবেন, আগে হইলেও দিবেন।
জি জি অবশ্যই।
আগে কেন দিবেন? আপনি আমাদেরকে দেখেন, বুঝেন, যদি মনে হয় যে না ঠিকঠাক আছে কথা কাজে বা সবকিছু মিলে বোঝা যায় তো একটা মানুষকে অন্তত হান্ড্রেড পার্সেন্ট না বোঝা গেলেও কিছু তো বোঝা যায় না কতটুকু ফেক বা কি আছে।
জি,
এগুলো আপনারা যদি জাস্টিফাই করেন, উদ্যোক্তা তো তারাই যারা নাকি বিচক্ষণ হবে।
দর্শকদের উদ্দেশ্যে আমার দুই একটা কথা, আপনারা যদি এই প্যাকেজিং এই মালগুলা প্রোডাক্টগুলো নিতে চান তাহলে অবশ্যই প্যাকেজিং অল কালেকশন থেকে নিয়ে যাবেন। তুহিন ভাই খুব বিচক্ষণ লোক, ভালো লোক, ওনার কাছ থেকে প্যাকেজ যদি নেন, প্রোডাক্টগুলো নিলে ঠকবেন না, আশা করি জিতবেন। আর আমি আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে নিছি, একটা প্রোডাক্টও কিন্তু আমার হাতে নেই নাই, সবগুলা কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট টাকা বাইকে দিয়ে দিছি। আমার কাছে যদি সম্পূর্ণগুলো থাকতো পরিপূর্ণ টাকাগুলো দিয়ে দিতাম।
ভাই, এই যে আমারে সকালবেলা আইসাই টাকা দিচ্ছে যে মালগুলো পাঠায় দেওয়ার জন্য। হ্যাঁ, তো এটাই আসলে আমরা এত দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি আপনাদেরকে নিয়ে, ভালোবাসা আছে বিধায়। তাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।